আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদেরকে সুন্দর একটি আলোচনা শোনাবো, আশা করি সকলে মনোযোগ সহকারে শুনবেন। টেনশন, হয়রানি, পেরেশানি থেকে মুক্তির আমল। টেনশন এবং পেরেশানি থেকে মুক্তির আমল। যাদের প্রচুর টেনশন রয়েছে, প্রচুর পেরেশানি রয়েছে, তাদের জন্য আমি একটি দোয়া, একটি অজিফা নিয়ে আসছি। আপনারা এই অজিফা বা দোয়ার আমল করবেন। অবশ্যই, অবশ্যই, আমি জোর দিয়ে বলতেছি, অবশ্যই আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে পেরেশানি এবং টেনশন থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিরমিজি শরীফের 3524 নম্বর হাদিস। তিরমিজি শরীফের 3524 নম্বর হাদিস। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইমামুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই পেরেশানির মধ্যে পড়ে যেতেন, পেরেশানি অনুভব করতেন, টেনশন করতেন, তখন তিনি একটি দোয়া, সেই দোয়াটির আমল করতেন। তা হচ্ছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগীসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগীস। এই তাসবির আমল যে ব্যক্তি করবে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে পেরেশানি থেকে, টেনশন থেকে মুক্তি দান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, এই হাদিসের আমলটি আমার ভাইদেরকে করার জন্যে, সহজ করে পাঠ করার জন্যে আপনারা তাদের কাছে পৌঁছে দিবেন, শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে আমার একটা ভাই যদি এই আমলটি করে টেনশন থেকে মুক্ত হতে পারে, তাহলে আমিও ফজিলত পাবো, সওয়াব পাবো, আপনিও সওয়াব পাবেন। এই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আমার যেই সমস্ত ভাইরা টেনশন করতেছেন, পেরেশানির মধ্যে আছেন, তাদের কাছে আপনারা এই তাসবিহ মোবারক পৌঁছে দিবেন। তা হচ্ছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগীস। রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। আমরা যেন আমাদের ভাইদেরকে এই তাসবিহ মোবারকের আমল করার সুযোগ করে দিতে পারি। এই জন্য প্রত্যেকটা ভাইয়ের প্রোফাইলে, প্রত্যেকটা ভাইয়ের মেসেঞ্জারে, ফেসবুকে, ইউটিউবে আমরা এটি পৌঁছে দিব, যেন আমার মুসলমান ভাইয়েরা এই তাসবিহ মোবারকের আমল করতে পারে। তা হচ্ছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রাহমাতিকা আস্তাগীস। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। আমরা যেন সঠিকভাবে দুনিয়াতে চলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করে। এই বলে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।